মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রের উন্নয়নে আপনি রাস্তাঘাট করছেন, কিন্তু আরেকটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, এই উন্নয়ন কিন্তু অনেক রাষ্ট্রের সহ্য হচ্ছে না, অনেকের সহ্য হচ্ছে না। এই জন্য ওই বহিরাষ্ট্রের আক্রমণ থেকে বাঁচতে গেলে এই দেশে রাস্তাঘাট যেমন প্রয়োজন, এই মুসলমানদের ক্রান্তিকালে ইসরায়েলের থাবা থেকে এবং বিভিন্ন অপশক্তি থেকে এই দেশকে রক্ষা করতে হলে
Oh my God! Wow!
এই পনেরোই আগস্ট, এই পনেরোই আগস্ট শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই শুধুমাত্র তারা শহীদ করে নাই, তার পুরা পরিবারটার শেষ করে দেওয়ার স্বপ্ন এঁকেছিল। যেই লোকটা দেশ স্বাধীন করলো, যেই লোকটা ডাকে তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়া দিল দেশটাকে স্বাধীন করার জন্য, সেই লোকটাকে তারা শহীদ করে দিয়েছে। এরপরে দেখেন ছোট্ট বাচ্চা শেখ রাসেলটারও শহীদ করে দিয়েছে। তার মানে বোঝা গেল এরা পুরা বংশটা শেষ করে দিয়েছে। এমন মীরজাফর যুগে যুগে ছিল। কথা কোন ঠিক না বেঠিক?
Oh my God! Wow!
মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই। আমার দেশের গোপালগঞ্জের মেয়ে এই জন্য নয়, আমার আত্মীয় এই জন্য নয়, আমি তাকে ধন্যবাদ জানাই এই জন্য যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার ভিতরে ইসলামের দরদ আছে। কথা বলেন আরো জোরে, আরো জোরে, একসাথে বলেন তো, মাননীয় প্রধানমন্ত্রীর ভিতরে ইসলামের দরদ আছে না নাই?
哎呀，哎呀妈咪，气的！
কালের শ্রেষ্ঠ আল্লাহ বাঙালি, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা, বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তুমি কবুল আর মঞ্জুর করো। তারপরে পরস্ত সকল যারা পনেরোই আগস্টে শাহাদত বরণ করেছেন প্রত্যেকে জান্নাতুল ফেরদৌসের উঁচু মাকাম দান করো গো আল্লাহ রব্বুল আলামিন। বঙ্গবন্ধুকে তুমি পাঠাইছিলা বলে বাংলাদেশ আমরা পেয়েছি। ইসলাম নিয়ে বহু লোক হায় আল্লাহ ইসলামের কথা বলে মানুষকে প্রপাগান্ডা করে, ভুল বুঝায়, অথচ আওয়ামী লীগ তো ইসলামের জন্য কাজ করে, তুমি নিজে জানো। বঙ্গবন্ধু মানুষের শোষণ নির্যাতিত মানবতার জন্য কাজ করতে গিয়ে দীর্ঘদিন কারাবরণ করেছে। তার জীবন পড়লে বোঝা যায় জিন্দেগিতে বহু কষ্ট তিনি করেছেন, যেটা তুলনা করা যায় না কোনো মানুষের সাথে। বঙ্গবন্ধুকে কবুল করো, সাথে আমাদেরও তুমি বঙ্গবন্ধুর উদ্দেশ্যে তার বাদৌলতে আমাদের কবুল করো আল্লাহ। মাবুদ রে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের সভাপতি, আমাদের প্রিয় নেত্রী, বারবার আক্রান্ত হয়েছে, উনিশ বার তাকে হত্যার ষড়যন্ত্র হয়েছে, তুমি নিজে বাঁচাই দিয়েছো আল্লাহ।
বাংলাদেশের জন্য তুমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দীর্ঘ হায়াতান তৈয়বা দান করো আল্লাহ। তার পরিবারের সকল সদস্যকে হায়াতান তৈয়বা দান করো, তার আত্মীয় স্বজনকে হায়াতান তৈয়বা দান করো। মাবুদ।
Oh my God! Wow!
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর শুভাগমন ঠাকুরগাঁ জেলা হয়েছে। আল্লাহ এই সফরকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও, বরকতপূর্ণ করে দাও। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বলিষ্ঠ নেতৃত্বে উনিশশো একাত্তর সালে আল্লাহ স্বাধীনতা যুদ্ধে যারা রক্ত দিয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে শহীদি দরজা দান করুন, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার পরিবারবর্গ সহ যারা শহীদ হয়েছেন, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। মাননীয় প্রধানমন্ত্রী আজকে যে সমস্ত উন্নয়ন প্রকল্প শুভ উদ্বোধন করলেন, আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ প্রধানমন্ত্রীর আজকে ওনার অক্লান্ত প্রচেষ্টায় আচ্ছা উন্নয়নশীল দেশ হিসাবে আল্লাহ বাংলাদেশকে আল্লাহ তুমি কবুল করে নিয়েছো। আল্লাহ ইয়া আল্লাহ, জাতির পিতার যে স্বপ্ন ছিল সোনার বাংলা, তার ওই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রীর আল্লাহ নেতৃত্বে বাস্তবায়ন করার তৌফিক দিয়ে দাও।
লইয়া বাজবো বাসা ওই আকাশে আ আ আ আ।